আজকে সকালে আমি রুটি করেছিলাম, ডিম দিয়ে আলু ভেজেছিলাম, ডিম আলু পেঁয়াজ ভেজেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্যে। ডিম দিয়ে আলু ভাজা দিয়ে আজকে খেয়ে নিচ্ছি। একটু পেঁয়াজ নিয়েছি, রুটি দিয়ে পেঁয়াজ খেতে ভালো লাগে, কাঁচা লঙ্কা পেঁয়াজ তো খাচ্ছি। আর একটা মিষ্টি নিয়েছিলাম, মিষ্টি বেশি খাওয়া ভালো না, একটা মিষ্টি নিয়েছিলাম, রুটি দিয়ে খাবো। তো আমার খাওয়া হয়ে এসছে, আর অল্প কিছু বাকি আছে। সকালের টিফিন। লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাও খেতে ভালোই লাগে, তাও খেতে ভালোই লাগে রুটি দিয়ে। রুটি খাওয়া হয়ে আসলো আমার, খেয়ে নেব। কাঁচা পেঁয়াজ দিয়ে রুটি খেতে ভালোই লাগে। রুটি খাওয়া, আলু ভাজা ওটা খাওয়া শেষ হয়ে আসলো, একটা মিষ্টি আছে, সেটা খেয়ে নেব। সকালের টিফিন বেশি খাওয়া যায় না, মিষ্টি দিয়ে রুটিটা খেয়ে নেব। খাওয়া শেষ। যদি ভালো লাগে ভিডিওটা আমার, তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।